হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই শীতের দুপুরে ভালো তো থাকারই কথা না, একটা ঠান্ডা ঠান্ডা আমেজ পড়েছে। অনেক বছর পর কিন্তু এরকম একটা ঠান্ডা পড়লো। আমি তন্তু আর তন্তুস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই ঠান্ডা মরশুমে তোমাদেরকে এই ফুলগুলো তোমাদের দেখালাম। এই ফুলগুলো আমার এত ভালো লাগছিল যে কি বলবো, তাই একটু ক্যাপচার করে নিলাম। যেহেতু অনেক দূরের থেকে আমি ভিডিওটা করেছি, যার জন্য এরকম লাগছিল। আর আমি রেডি সেডি হয়ে কমপ্লিট। এই দেখো, আমি একটা হুডি পরে নিয়েছি। আমাদের এখানে যা ঠান্ডা, তো এই হুডিটাও মনে হয় যেন ঠান্ডাতে কম লাগছে, তাও জিন্স পরে নিয়েছি। আর আমি তো দেখেছো ওই জুতোগুলো শীতকালে পরেছি, যাচ্ছি এক জায়গায়, ওই জন্যই মনটা খুশি খুশি রয়েছে। আর এই চশমাটা তো তোমরা দেখেছোই, আমার ওই চশমাটা ভাঙার পর থেকে এখন এটাই আমার সঙ্গী হয়ে গেছে। তো সেজে গুজে একটু বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি? আসলে তোমাদের দাদা ভাইয়ের ফোনটা ভেঙে গেছিলো। ফোনটা ভেঙে গেছে মানে হাত থেকে পড়ে গেছে, যাওয়ার পর সব কিছু স্ক্রিনটা না পুরো কালো হয়ে গেছে, যার জন্য ওর খুব একটা ফোনের দরকার ছিল। তো ও দেখো রেডি হয়ে একটু বাইরে ঘোরাঘুরি করছিল, আমিও রাস্তা দিয়ে একটুখানি হাঁটছিলাম। তো হাঁটতে হাঁটতে কিছুটা দূর এগিয়ে গিয়েছিলাম, যাবার পরেই আমরা চলে গেলাম দোকানে। তো আমাদের যাওয়ার সঙ্গী ছিল আমাদের পক্ষীরাজ ঘোড়া। তো পক্ষীরাজ ঘোড়াকে সাথে করে নিয়েই আমরা এগিয়ে গেলাম। আর যেতে যেতে না সন্ধে হয়ে গেছিলো। এই যে দেখো, এই দোকানে চলে এসেছি। তো দোকানে তো অনেক ইলেকট্রনিক্সের জিনিসই দেখতে পাবে। বাবা, এখানে আবার লেখা আছে 20% ক্যাশব্যাক। তো এখানে অনেক কিছুই ছিল, চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো তারপরে আফটার অল এর ভেতরে ঢুকেই পড়েছি। ঢোকার পরে তো দেখলাম অনেক কিছুই জিনিস দেখছিলাম। আর টিভিগুলো অনেকটাই বড় বড় ছিল। এই যে বাবি ওখানে টিভিগুলো দেখছিল, আমিও দেখছিলাম। আর ও যেহেতু ফোন কিনবে, ও ফোন দেখছিল। তো কোন ফোনটা ভালো হয় বা না হয় সেটাই দেখছিল। আর আমরা বিভিন্ন ইলেকট্রনিক্সের জিনিসই দেখছিলাম। আর টিভির ভেতরে যে কার্টুন টার্টুনগুলো দেখাচ্ছিল সেগুলো বাবি দেখছিল, আর ও এখানে ফোন দেখতেই ব্যস্ত ছিল। আমরা ওই দিকটা দেখছিলাম। তো বাবি মানে এত ওর ভালো লেগেছে, আসলে চারিদিকটা এত আলো, মানে কি বলবো। আর টিভিগুলো না এক একটা এক এক রকমের, আর পিকচার কোয়ালিটি তো অবশ্যই ভালো। মানে তখন ফোন দেখা থেকে না টিভিটার দিকেই যেন বেশি নজরে যাচ্ছিলো। আমিও একটুখানি দেখছিলাম যে কোন ফোনটা ভালো হয়, আর বাবি তো টিভি দেখছিলো। দেখো এই টিভিগুলো দেখতে তো মানে অনেক বড় বড়, আর দামগুলোও সেরকম বড়। এখানে তো ভিভোর সেন্টার আছে, প্যানাসোনিক বিভিন্ন রকম আছে, তো সেগুলোই দেখছিলাম।
তো ওর একটা ফোন দেখে পছন্দ হলো, সেটাই নিল, কিন্তু সেটা হলো তোমার ইএমআইতে নেওয়া হয়েছিল। আর এখানে দেখো বড় বড় ফ্রিজ, আমি না ভাবি এই বড় বড় ফ্রিজগুলো কি করে, ভাবি এখানে কার্টুন চলছিল তাই দেখছিল যে বড় ফ্রিজগুলো না কি করে, অত জিনিস কি কি রাখে, মানে আমি সেটাই বুঝে উঠতে পারি না। অনেকের আবার বড় ফ্রিজ ভালো লাগে, কিন্তু সত্যি কথা বলতে আমার ফ্রিজ ছোটোই বেশি ভালো লাগে, কেন জানি না, হয়তো বেশিরভাগ গৃহিণীদেরই বড় ফ্রিজ পছন্দ। আর দেখো এই বড় বড় টিভিগুলো ছিল ঘরে, তো আমাদের তো টিভি সেইভাবে দেখাই হয় না, বাবি দেখে একটু, আর আমাদের তো বলতে গেলে দেখা হয় না, কারণ টাইম কোথায় অত টিভি দেখার। আর ও আমার হাতটা ধরে দেখছিল, দেখো ও আমার আঙুলটা কিছুতেই ছাড়ছিল না, ও বলছিল যে মাম্মা আমিও দেখব, ও আবার টাচ করে দেখছে যে এই পাজলের ভেতরে কেমন করে যাচ্ছে, যখন আবার ওটা নর্মালেতে ফিরে আসছে আবার পিছনে সরে আসছে। আমি আর কি করব, ওরা ওদের মতন কেউ ফোন দেখছে কেউ টিভি দেখছে, আমি একটু নিজে বসে বসে একটু ভিডিও বানিয়ে নিলাম, ভিডিও করছিলাম, ভিডিও করে তোমাদের দেখাচ্ছিলাম। আর আলোটা এত জোরালো হচ্ছিল, মানে আলোটাতে না এত ভালো লাগছিল, মানে কি বল ভালো লাগছিল বলতে আলোটা প্রচুর আলো তো তাই জন্য একটুখানি গ্লো করছিল, যা তাতে কি বলো তো রিলগুলো বানাতে বেশ ভালোই লাগছিল। আর দেখো আমি বসে আছি কেন, সেটা হচ্ছে ওর রাগ, ও পিছন থেকে আমাকে সমানে চেয়ার সমেত আমাকে ঠেলার চেষ্টা করছে, মানে ঠেলে ঠেলে ওই টিভির কাছে নিয়ে যাচ্ছে, ও টিভির ওখান থেকে নড়বে না। আর দাঁড়াতে দাঁড়াতে জানো তো আমার তো পা ব্যথা হয়ে গেছিলো, আমি একটু বসছিলাম আর ও আমাকে চেয়ার সমেত ঠেলে ঠেলে সেই টিভির কাছে নিয়ে যাচ্ছিলো। তো এইভাবেই আজকে দিনটা চলে গেল। আর বাড়ি এসে দেখো এরকম ডেলিশিয়াস ম্যাগি আর এরকম একটুখানি আলুর দম ছিল, সেটাই খেয়ে আমাদের আজকে ডিনার কমপ্লিট করলাম। আর আমার ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবো। আজকের মতন টাটা, বাই বাই।